আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ, সুসংবাদ হলো আমাদের Canada এম্বাসি পাসপোর্ট সাবমিশন এবং বায়োমেট্রিক সাবমিশন, বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট দুইটাই আছে। আগামীকালকে আলহামদুলিল্লাহ Canada এম্বাসিতে ইন টোটাল আমাদের 20 জন ক্লায়েন্টের বায়োমেট্রিক এবং পাসপোর্ট সাবমিশন আছে। যারা বায়োমেট্রিক দিবেন তাদেরগুলো আগে বলতেছি, কালকে যারা নতুন করে আমাদের কাস্টমাররা যারা বায়োমেট্রিক দিবেন, Canada র 8 নম্বর ফাইল এমডি জুনায়েদ হোসেন, কংগ্রাচুলেশন ভাইজান আপনাকে। আপনার কালকে বায়োমেট্রিক হলো 1 সেপ্টেম্বর 3টা বাজে, 3টা PM আপনার বায়োমেট্রিক ডেট, ঠিক আছে ভাইজান। Canada 18 নম্বর আমিনুল ইসলাম, আপনার হলো 3টা বাজে, আপনারও 3টা বাজে। Canada র 26 নম্বর নাজিমুদ্দিন, আপনার হলো 2টা 45 আপনার বায়োমেট্রিক ডেট। Canada র 30 নম্বর আনোয়ার হোসেন, আপনার হলো 2টা 45 আপনার ডেট। Canada র 31 নম্বর মুরসালিন বুইয়া, আপনার হলো 9টা বাজে, সকাল 9টা বাজে, ঠিক আছে, আপনারটা সকাল 9টা বাজে। Canada র 33 নম্বর আশরাফুল আলম, আপনার আগামীকালকে 31শে সেপ্টেম্বর 2024 3টা বাজে। তাহলে 3টা বাজে হলো তিনজন, চারজনের হলো 3টা বাজে, 2টা 45-এ একজনের, আর হলো 9টা বাজে, সকাল 9টা বাজে একজনের। যার যতটা বাজে অতটা বাজে Canada এম্বাসির সামনে থাকবেন, গিয়ে সেটা আপনার বায়োমেট্রিক দিয়ে আপনার কাগজ নিয়ে আসবেন। আমাদের অফিস থেকে এসে সমস্ত কাগজ বুঝে নেবেন, গিয়ে সেটা বায়োমেট্রিক দিবেন। এদের হলো যারা আগামীকালকে 7 জনের বায়োমেট্রিক ডেট। আবার নতুন করে হয়তো বিকালে কিছু আসতে পারে, আসলে সেটা আমি আপনাদেরকে আবার জানাই দেবো এবং অফিস থেকে ফোন করে জানানো হবে Canada কাদের Canada বায়োমেট্রিক, ঠিক আছে। এখন হলো পাসপোর্ট সাবমিশন, যারা পাসপোর্ট অ্যাপ্রুভাল পাইছেন পাসপোর্ট সাবমিশন করবেন, ডেট পাইছেন, কালকে কাদের কাদের পাসপোর্ট সাবমিশন করবেন Canada এম্বাসিতে, আপনারা 7 জন, আপনারা কে কে জমা করাবেন এমএসসি? 1 নম্বরে BM Sanawar Hossain, congratulation ভাইজান আপনাকে, আগামীকালকে আপনার পাসপোর্ট সাবমিশন। রাজীব মন্ডল, আনোয়ার হোসেন, MD মুসা, তারপরে মাহবুবুর রহমান, জিসান শিকদার, এরপরে সিফাত বিন নূর। কংগ্রেচুলেশন আপনার 7 জনকে যারা পাসপোর্ট জমা দিবেন, ভিসার জন্য পাসপোর্ট জমা দিবেন Canada এম্বাসিতে। সো আলহামদুলিল্লাহ 7 জন 7 জন 14 জন, আর 6 জনের ডেট আমি হয়তো বিকালে আরেকটা ভিডিওতে বলে দেবো। সে যে বাকি 6 জনের কাগজ আমার হাতে এসে পৌঁছে নাই, বাকি 6 জন আমি বিকালেতে বলে দেবো কাদের কাদের বায়োমেট্রিকের ডেট কখন আসছে, ঠিক আছে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সবার জন্য শুভকামনা রইল। আমি চাচ্ছি যে আপনারা যারা Canada র বই আল্লাহ বাসালে খুব শীঘ্রই যারা Canada এম্বাসিতে বই জমা দিচ্ছেন, আপনাদের কাছে আমরা একটা বিনীত অনুরোধ করবো, যারা Canada এম্বাসিতে বই জমা দিচ্ছেন আপনাদের খুব শীঘ্রই ভিসা ডেলিভারি হবে, আপনারা ওইরকমভাবে প্রিপারেশন নেন। আমি চাচ্ছি আগামী মাসের মধ্যে আমাদের ভিসা এবং আপনাদের ফ্লাইট কমপ্লিট করার জন্য আমাদের যে ইনভিটেশনে আপনাদের কাজগুলো করতেছি, আপনারা জানতে চাচ্ছেন যে কীভাবে করতেছি, আমরা অবশ্যই ইনভিটেশন দিয়ে আপনাদের কাছে, উইদাউট ইনভিটেশন কিন্তু আপনার Canada র ভিসা এখন হবে না। আর অস্ট্রেলিয়া যারা ওয়ার্ক পারমিট ভিসা যেতে চাচ্ছেন, অস্ট্রেলিয়া একটা সুবর্ণ সুযোগ যাচ্ছে। আমাদের যাদের কাজ ফাইল জমা করছি, ভেরিফিকেশন হচ্ছে, ভেরিফিকেশনের পরে কিন্তু বায়োমেট্রিক ডেট চলে আসবে, তারপরে কিন্তু আপনাদের ভিসা। সো আলহামদুলিল্লাহ আমরা আমাদের যে এখন বর্তমানে আমাদের যে বাংলাদেশের যে গভর্নমেন্ট আসছেন ডক্টর ইউনূস সাহেব, অত্যন্ত যথেষ্ট জেন্টলম্যান এবং আমাদের জনগর্বের বিষয়, ওয়ার্ল্ডে তাকে চিনে। সো উনি যদি আন্তরিক হয়, আলহামদুলিল্লাহ ইন ফিউচারে আমাদের ইউরোপের বাজারটা আমাদের জন্য আরও সহজ হয়ে যাবে। বিশেষ করে স্যারের কাছে আমরা অনুরোধ করছিলাম, আমরা বাইরের মাধ্যমে একটা রিকোয়েস্ট করছিলাম যে স্যার আমাদের দেশে কিছু এম্বাসি আনার জন্য, উনি বলছে ঠিক আছে আমরা চেষ্টা করতেছি। সো স্যারে যদি আন্তরিক হয়, যেমন আমাদের রোমানিয়ান এম্বাসি বাংলাদেশে আসার কথা, রোমানিয়া এম্বাসি, পোল্যান্ড এম্বাসি বাংলাদেশে আসার করা, মানে এই দুইটা এম্বাসি, তার সাথে সেই সাথে সার্বিয়া এম্বাসির জন্য উনি দেখতেছে, যেহেতু আমাদের বাংলাদেশের এই দেশগুলোতে হিউজ লোক যাচ্ছে, ঠিক আছে। সো ইনশাল্লাহ যদি আমাদের দেশে এই এম্বাসিগুলো যদি আসে, আমরা কিন্তু অনেক উপকৃত হবে, আমাদের দেশের মানুষ, অনেক মানুষ ইউরোপে যেতে পারবে। সো ইনশাল্লাহ আমরা কিন্তু সর্বশেষে বেলা শেষে এটা চাই যে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ক্যান্ডিডেট হাসি মুখে আমাদের প্রতিষ্ঠানতে যাক। আমি আপনাদের জন্য কাজ করতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও কাজ করে আপনাদেরকে সফলতা দেখানোর জন্য চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল Canada এম্বাসির সামনে, যাদের বই জমা এবং পাসপোর্ট যাদের বায়োমেট্রিক এবং যাদের পাসপোর্ট সাবমিশন, দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।